তো ফ্রেন্ড, চলে এলাম আবার পরের ব্লগ নিয়ে। আমরা সারা রাত এখানেই ছিলাম, তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের পূর্ণিমা, তো আজকে পূর্ণিমা তো প্রচুর ভিড় হবে। আমি সকালের ভিডিওতে এটা দেখাচ্ছি, আরও ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, এটা সকালের অনেকটাই কুয়াশা পড়েছে, যার কারণে দেখা যাচ্ছে না অনেক কিছুই। আপাতত আমরা ছিলাম একটা ট্রেনে, সরকার থেকে একটা পরিষেবা দিয়েছিল যে সাধারণ পাবলিক, সাধারণ জনগণ আসলে তারা কোথায় থাকবে, তার জন্য এই টেন্টগুলো বানিয়েছিল। এই টেন্টগুলো, এই যে ট্রেনগুলো, এগুলো বানিয়েছিল। এদিকে এই যে ট্রেন পুরো অনেকটা এরিয়া নিয়ে মেলার ভিতরে অনেক জায়গায় ট্রেন বানিয়েছে, যাতে প্রত্যেকটা মানুষ ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে, তাদের যেন কোনো সমস্যা না হয়, তো তার কারণে এই ট্রেনগুলো বানিয়েছে। আপাতত এখন মেলাতে লোক আছে, বহু লোক আছে, সে কিন্তু মানে এতটা এখনও ভিড় নেই আগের মতো যতটা ছিল। তো এখন প্রচুর পরিমাণে মানুষজন আসছে। আর এটা তো আমরা আছি একটা সাইডে, তো মেন রোড যেদিক থেকে গেছে, এই যে একটা রোড গেছে, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, তো এই গেটের ওই দিকটায়। এটা সকালের ভিডিও, আর দেখতে পাচ্ছ প্রচুর লোক হয়েছে, আর এরা সবাই সঙ্গমের দিকে যাচ্ছে স্নান করতে। আর আমরা বাড়িয়েছি ওই গেটটা দিয়ে, যেটা দেখাচ্ছি ওই গেটটা দিয়ে। আর আমরা ওইখান থেকে এসেছি। এখনো বহু মানুষের ভিড়। আজকের এই যে পূর্ণিমার দিন, আজকের পূর্ণিমার দিনে প্রচুর মানুষ স্নানও করছে। কালকের থেকে আজকের এই ভিড়টা আরও বেশি, অনেকটাই বেশি। কালকে যখন আমরা আসি তো তখন এতটা ভিড় ছিল না, বাকি কালকের থেকে ভিড়টা আজকে অনেকটাই বেশি, অনেকটা। আবার এখান থেকে ওই পারে চলে যাব, কারণ এই পারটা প্রচুর ভিড় হচ্ছে পরপর। আর আমরা এই পারে চলে যাব, গেলে একটু ফাঁকা পাবো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী বীচ বরাবর, মানে সঙ্গম। আর সঙ্গমে স্নান করতে এই দিকটাইতেই আসতে হয়, তো সেই কারণে সবাই এই দিকেই বেশি এসেছে, আর এই দিকে ওই জন্য এত ভিড়। কাকুটা কই?
ফ্রেন্ডস, কালকের হচ্ছে আজকের ভিড় আরও বেশি, অনেক বেশি ভিড় আজকের। ওই দিকটা তো প্রচুর ভিড়, ওই দিকটা প্রচুর ভিড়, মানে পুরো এপার ওপার দুপারেই মানুষের ভিড় প্রচুর। আর ওই পারেও দেখা যাচ্ছে, ওই পারে প্রচুর পরিমাণে ভিড়, যাতে মানুষও হট করে যদি কখনো এই মেলার ভিড় যদি হারিয়ে যায় তো খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, তো এতটাই ভিড়। কালকের তো আমরা এই জায়গাটাতে এসেছিলাম, কালকের যে স্নানটা করেছি এই জায়গাটাতে, তো কালকের এতটা ভিড় ছিল না, আজকের প্রচুর ভিড় এই জায়গাটায়, প্রচুর মানুষ, মানে গা গলানোর মতো জায়গা নেই এরকম। ওই জন্য আমরা এইখানটাতে রুকে গেছি। আর এখানটাতে সব কিছু রেখে ওইখানে যাবো, স্নান করতে যাব। তো ওই জন্য আমরা আজকের আর ওইদিকে যাওয়ার কোনো প্ল্যান করিনি। আর এই দিকটাতেও মানুষ প্রচুর, এরিয়া নিয়ে সব প্রত্যেকটা মানুষ আছে এখানে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই যে হেলিকপ্টার করে ফুল ছড়াচ্ছে পুরো গঙ্গা যমুনা সরস্বতী পুরো এরিয়াটা নিয়ে সব জায়গায় ফুল ছড়িয়ে ছড়িয়ে আসছে। দেখতে পাচ্ছেন হেলিকপ্টারে করে এরা ফুল ছড়াচ্ছে আর এবং মানুষকেও দেখছে যে সবাই সুরক্ষিত আছে কি না, তো প্রত্যেকে দেখছে সুরক্ষিত আছে কি না। ওই এই যে ফুলের পুষ্প এগুলো উড়ে এসছে, এই যে উড়ে এসেছে, এইগুলো ছড়াচ্ছে। ফ্রেন্ডস আমরা এবার স্নানে যাচ্ছি, চেষ্টা করছি মধ্যিখানের দিকে যাওয়ার চেষ্টা করব, তবে দেখা যাক যেতে পারি কি না। নৌকাতে করে কেন যাবো, হেঁটে হেঁটে চলে যাবো, বেশি দূর নয়, চলো না। হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম কে।
তো ফ্রেন্ডস, আমরা স্নান করে নিয়েছি। তো স্নান করার পরে আমরা টিকা লাগালাম। তো তাতে তোমরা দেখতে পাচ্ছ যে মেলাতে এখনও এত রাত হয়ে গেছে, তাও কত মানুষের ভিড়। তো ফ্রেন্ডস, আমরা কুম্ভ মেলাতে স্নান টান করে আপাতত পুরো ফ্রেশ হয়ে আছি। আর আমরা এবার যাব কিছু সাধু, নাগা সাধু বাবাদের সাথে মানে কথা বলতে, আর ওদের সাথে কিছু আশীর্বাদ নেবো। তো সেই কারণে যাচ্ছি। তো দেখা যাক এখন কি হয়। আর আমরা এখন আপাতত এই মেলার ভিতরে আছি। আর মেলাতে দেখতে পাচ্ছি এত রাত হয়ে গেছে, তাও মানে প্রচুর পরিমাণে এখনও লোক, অনেক লোক আছে প্রচুর পরিমাণে পুরো মেলাটাতে ঘিরে আছে। তো তাদের জীবনে আর এই মহাকুম্ভটা কখনো আর ফিরে আসবে না। কুম্ভ মেলাটা এমন একটা মেলা মহাকুম্ভ, যেটা মানুষের জীবনের প্রথম একবারই আসে, আর মানুষের জীবনে যেটা প্রথম আবার জীবনের লাস্ট, মানে এই মহাকুম্ভটা আর কারোর জীবনে কখনো আসবে না। এখানে তো এত কোটি কোটি মানুষ দেখতে পাচ্ছ। এই মহাকুম্ভতে এসে সত্যি বলতে আমাদেরও খুব ভালো লাগছে, আর জীবনে ধন্য বলে মনে করছি আমরা যে আমাদের জীবনে আমরা এই মহাকুম্ভতে আসতে পেরে আমরা নিজেরা অনেকটাই গর্বিত যে আমরা জানি না যে এর আগের জন্মে কী পূর্ণ করেছিলাম, যার কারণে এত বড় একটা জিনিস আমরা পেলাম, যেটা আমাদের জীবনে আর কখনো পাওয়ারই নয়।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই অবধি। আবার দেখা হচ্ছে কুম্ভ মেলার পরের ব্লগ নিয়ে, তো ওটাই হবে শেষ ব্লগ। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।